মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আগামী ২৬শে মার্চ খড়গ্রাম কিষাণ মান্ডিতে ইফতার মজলিস আয়োজন করেছে খড়গ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। তাই আজ সেই স্থান পরিদর্শন করতে এলেন এবং আলোচনা সভা সারলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শাশ্বত মুখার্জি ও হুমায়ুন কবির, খড়গ্রাম সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, যুব সভাপতি জ্যোতির্ময় মণ্ডল ছাড়াও বিশিষ্ট নেতৃত্বরা।
যেগুলো রোজা হয়, যেমন আসন পাতা থেকে, হ্যাঁ, নীল কিংবা সবুজ।
সব নিচে হবে, খুব ভালো হবে।
হ্যাঁ।
আজকে ব্যাপারে পড়ছিলাম, নদিয়ার চাপড়া রুকবানুর রহমান, মানে কিছু নেতৃত্ব ছেড়ে এসেছে, আর বাকি সমস্ত কর্মী নিচে বসে।
হ্যাঁ।
আর ওদের জন্য মানে খাবার মোটামুটি একই ছিল, নেতৃত্বের জন্য বেশি নিচ্ছে।
হ্যাঁ।
পেপার।
হিন্দু সম্প্রদায়কে আমি অনেক অনুরোধ করেছি যে আমরা অনুরোধ করেছি যে আমাদের কাজ হবে যে যারা রোজদার জায়গায় বসো, এটা আমরাই বলবো। সঞ্জীবদা, আমরা যারা আছি, আমরা একদিন দুবার পারবো। মহি ভাইকে এমনি সীমানা আসতে দেবো না।
এখানে যা খাওয়া দাওয়া করাবো, যেইভাবে খাওয়া হলো, কিন্তু আমরা ওই সাইডে খালি আছে, দুটা পাতা ওইখানে নামাজ পড়ার জন্য আলাদা করে। খালি খাবারের জায়গা দিতে হয়, যেখানে নোংরা পরিচ্ছন্ন আপনি করা যাবে না। যাই গল্প ছোট করে করলে
না হয় এইখানে হবে। ভাই, কতক্ষণ লাগবে?
খাবার করতে
লোক রেডি থাকবে। খাবার অন্য কিছু নয়, খাবার কন্টেনার। না, যে হয়তো কন্টেনার, যে মুড়ি যেগুলো বলবে। হ্যাঁ। আজকে আমি খড়গ্রাম ব্লকের বিশিষ্ট নেতৃত্বকে ডেকে যে আগামী 26 তারিখ আবার একটা বড় ধরনের যে ইফতার মজলিস এখানে হচ্ছে, সেই ব্যাপারে টোটালটা তদারকি কীভাবে হবে, একটা কর্মপন্থা সুষ্ঠুভাবে কীভাবে এই ধর্মীয় একটা সুন্দর ইফতার মজলিস এখানে আমি করতে চলেছি আমরা সবাই খড়গ্রাম বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে। আমার রাজ্যে মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের পথ অনুসরণ করে তাদের নির্দেশ মতো আমরা এই ধরনের একটা সুন্দর একটা অনুষ্ঠান করতে চলেছি। তাই তার প্রোগ্রেস কাজ কতদূর এগোলো, আগামী দিনে কোন পদ্ধতিতে কীভাবে এই সুন্দর অনুষ্ঠানটি, মহৎ অনুষ্ঠানটি পালন করবো, তার জন্য সবাই ডেকেছি। সবাই এসেছেন, আলোচনা ফলপ্রসূ হলো।